সুধী দর্শক, আসসালামু আলাইকুম। এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা খুলনার অত্যন্ত সুপরিচিত এবং সুদীর্ঘদিনের পুরাতন হ্যাচারি রূপকথা হ্যাচারি থেকে দেখছেন অরিজিনাল বেইজিং এবং ব্ল্যাকহোল হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, বর্তমান সময়ে বাংলাদেশের শীর্ষ অবস্থানে থাকা দুই প্রকার অরিজিনাল এ গ্রেডের ভালো মানের হাঁসের বাচ্চাগুলো সম্পর্কে আজকে আপনাদের সুনির্দিষ্ট এবং সুনিপুণ ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রিয় খামারি ভাই বোনেরা, বর্তমান সময়ে বাংলাদেশের খামারিদের পছন্দের এবং জনপ্রিয়তার শীর্ষে থাকা দুটি উন্নত জাতের দুই প্রকার হাঁসের বাচ্চা দেখছেন। একটি হচ্ছে হলুদ কালারের যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো হচ্ছে অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চা। এই বেইজিং হাঁসের বাচ্চা বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী মাংস উৎপাদনে শীর্ষ অবস্থানে রয়েছে। অর্থাৎ মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হওয়া এ গ্রেডের সুস্থ সুন্দর ভালো মানের বেইজিং হাঁসের বাচ্চাগুলো দেখছেন খুলনার ঐতিহ্যবাহী হ্যাচারি থেকে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা কালো কালারের গলা সাদা যে বডিগুলো, গলা সাদা হচ্ছে যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো হলো ব্ল্যাকহোল হাঁসের বাচ্চা। আপনারা অনেক অঞ্চলে কালো হাঁস অথবা কাকলি হাঁস বলেও জেনে থাকেন। এই ব্ল্যাকহোল হাঁসের বাচ্চাগুলো ডিমের জন্য বিখ্যাত। সারা বিশ্বব্যাপী ডিমের রানী বলে পরিচিত অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাকহোল হাঁসের বাচ্চাগুলো বছরে প্রায় তিনশোটিরও অধিক পরিমাণ ডিম দিয়ে থাকে। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, এই দুটি উন্নত জাতের হাঁসের জাতের বাচ্চা আমরা একত্রে করে আপনাদের একটি বিশেষ ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, সেই সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলছি, আপনারা এই উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো লালন পালন করে আপনি আপনার খামারকে দ্রুত আর্থিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং অন্যান্য হাঁসের তুলনায় এই জাতের হাঁস পালন করে দ্বিগুণ আকার লাভবান হতে পারেন। তাই পঞ্চাশ থেকে একশো পিস বাচ্চার খামার করে নিজের বেকারত্ব দূর করুন এবং দ্রুত আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠুন। প্রিয় খামারি ভাই বোনেরা, রমজানের বিশেষ আকর্ষণীয় মূল্য ছাড়ে বাচ্চা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।